আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতু। আশা করি হয়তো আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে নাকি আওয়ামী লীগের গোলামে নাকি বলে আজকে বলে মাঠে নামবে আমাদের ছাত্র ভাই বোনদের উপর আক্রমণ করার জন্য, যাকে নাকি বলে যেখানে পাবে সেখানে বলে গুলি করে দিবে। আমি আমার ছাত্র ভাই বোনদেরকে একটা উদ্দেশ্য করে বলতেছি, উনিশশো একাত্তর সালের যুদ্ধ হয়তো আমি দেখিনি, কিন্তু আমি এমনি ভিডিও দেখেছি, যতটুকু দেখেছি আর কি। কিন্তু তখন দেখেছি প্রত্যেক ঘরে ঘরে যা ছিল তাই নিয়ে যুদ্ধে অংশগ্রহণ করে ফেলেছে। তো আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, সবাই যে যার ঘরে যা আছে, ছুরি লাড়ি গুচ্ছা যা আছে তাই নিয়ে মাঠে নেমে যান। এই গোলামের ফুট গোলামের গুলাকে যেখানে পাবেন সেখানে জবাই করে দিন। মোটটাদাত পুলিশ গোলামের ফুটদেরকে যেখানে পাবেন সেখানে কেরাসিন ঢেলে গায়ে আগুন দিয়ে জ্বালিয়ে দিন তত্তাজা, তখন সব কিছু সমাধান হয়ে যাবে। আর এই জালেম সরকার থেকে ইনশাল্লাহ আমরা ছাত্ররা একদিন মুক্তি পাবই। এই জালেম সরকার যতদিন থাকবে আমরা ছাত্ররা এই জালেম সরকারের হাত থেকে আমরা কোনোদিন শান্তি পাবো না এবং রক্ষাও পাবো না। এই জালেম সরকারের নাটক দেখতে দেখতে অনেক বছর নাটক দেখে আসতেছি, কিন্তু এর নাটকের কোনো শেষ নাই। এ এদিকে কান্না করে, আবার ভিতরে গিয়ে হাসাহাসি করে, কারণ এ হচ্ছে মোদির ওয়াইফ। এ কারণে, কারণ যেখানে মোদি গরুর মুখ খায় এ সে জায়গার মধ্যে এই মোদির ওয়াইফকেও তো গরুর মুখ খাওয়া হবে, ঠিক আছে? এই নাটকীয়গুলা আপনারা বিশ্বাস করবেন না। এর ছাত্রদের সঙ্গে যতই কিছু বসতে চাক না, আপনারা বসবেন না। এ ধরার মধ্যে সরকারকে পতন চাই আমরা ইনশাল্লাহ। আমরা প্রবাসীরা রেমিটেন্স অলরেডি বন্ধ করে দিয়েছি ইনশাল্লাহ। আমরা তোমরা যদি দেশকে যদি স্বাধীন করতে পারো ইনশাল্লাহ, আমরা যারা প্রবাসীরা আছি বর্তমানে, আমরা ইনশাল্লাহ দুই এক বছরের ভিতরে রেমিটেন্স দিয়ে ইনশাল্লাহ আমাদের বাংলাদেশকে আবারও গড়ে তুলব ইনশাল্লাহ। আপনারা টেনশন করবেন না ইনশাল্লাহ। আমরা হয়তো যুদ্ধ অংশগ্রহণ করতে পারতেছি না, কিন্তু আমাদের মন আপনাদের কাছেই থাকে সবসময়। আমার ভাই বোনেরা কীভাবে শান্তিতে থাকতেছে, আমার ভাই বোনদের উপর কি আক্রমণ হচ্ছে, কিভাবে জুলুম করা হচ্ছে, সারাক্ষণ মোবাইল নিয়ে শুধু আমার ভাই বোনদের পরিস্থিতিগুলো দেখি। তারা কি শান্তিতে বসবাস করতে পারতেছে, তারা কি অশান্তিতে আছে, তারা কি না খেয়ে আছে নাকি খেয়ে আছে, সব সময় এর চিন্তায় আছে। ইনশাল্লাহ তোমরা যদি দেশ যদি স্বাধীন করতে পারো ইনশাল্লাহ আমরা রেমিটেন্স দিয়ে বাংলাদেশকে আবারও স্বাধীন মুক্ত করে তুলব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া ও ভালোবাসা সবসময় তোমাদের উপর থাকবে ভাই বোনেরা। কারণ এই জালেম সরকার, এই আওয়ামী লীগের গোলাম পুতদের থেকে মা বোন পরিচয় নাই, কারণ এরা টুকাইয়ের বাচ্চা টুকাই, এ কারণে এদের থেকে মা বোন পরিচয় নাই।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া ও ভালোবাসা সবসময় আপনাদের সাথে থাকবে ইনশাল্লাহ।